রাষ্ট্রপতি যে থাকে প্রধানমন্ত্রীর পিএসও 400 কোটি টাকার মালিক। বলেন নাউজুবিল্লাহ। আছে না নাই? পিএস যার কাম হারাদিন প্রধানমন্ত্রীর পাশায় লাথি মারা, পিএস মানে পাশায় লাথি, মানে পাশায় পাশায় থায়। এই পাশায় লাথি মারার জন্য হ্যাঁ 400 কোটি টাকা কামাই করে হালাইছে। পিএস ড্রাইভারের যদি এত টাকা হয় তাই কোন অবস্থা? আর তারা কেমন গভর্নর ছিল সাহাবীরা? কাজের বুয়াও নাই, নিজে যাইয়া বউরে কি করেছে? হলদি বরিস বাটিয়া আটার রুটি বানাইয়া বউরে পোলা মাইয়ারে খাওয়াইছে। আল্লাহু আকবার বাসা যাইয়া কাল ফজরের পর বললেন না, এই দুইজনে কইছে আর আমরা কেউ কইেন না। আল্লাহু আকবার কইতে কষ্ট হয় না? কষ্ট হয় না? নারায়ে তাকবীর, This is the dress, panjabi মালাবিসা ওয়াহিদ ফি মওজুদানা। আমার কাছে মাত্র একটা মালাবিসা, একটা ড্রেস আছে। ওই ড্রেসটা 15 দিন পর পর আমি ধুইয়া দেই। রাতে যেহেতু রোদ দিন নাই, দিনের বেলা ধুয়ে আমি ঘরের ভিতরে খালি গায়ে থাকি, এই জন্য আমি অফিসে যাইতে পারি না। সংসদ ভবন বড় মানুষ, মসজিদে নববী। সংসদ কোনটা? কথা কয় না কা? মসজিদে নববী সংসদ ভবন ভরা মানুষ, সকল সাহাবীদের চোখে পানি। কেমন কথা বলে। একজন গভর্নর যেদিন গেল, ছোট্ট একটা পুটলি লইয়া গেল, আবার ডাকলাম, ছোট্ট একটা পুটলি লইয়া আইলো। কেমন গভর্নর নিয়োগ করলাম। আমারও কান্দে, সাহাবীরাও কান্দে। এখন বলতেছে, ও হিমসের মানুষ, এখন দেখো তোমরা কার নামে কমপ্লেন নিয়ে আসছো। সবার চোখে পানি। আমরা ভুল বুঝেছি, হে আমিরুল মুমিনিন আমাদেরকে মাফ করে দেন, এই গভর্নর আমরা চাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও আমার বন্ধু, তুমি মনে করতেছ তুমি জান্নাতে যাবা, সত্যিকারই জান্নাতে যেতে পারবা যদি এমন একজন সালাব সাদ সালাবির জীবনের সাথে তোমার জীবনকে মিলাইতে পারো। তুমি যত কালোই হও না কেন, কালো আর সাদায় জান্নাত না, জান্নাত হলো আমল। ঠিক কি না? ঠিক কি না? ও হুজুর, তাহলে এখন একটু বলুন, আমরা যে জান্নাতে যাব কিভাবে যাব? এত জুয়ান মানুষের ইবাদত করেছেন, তারা তো যুদ্ধ গিয়েছিল, আমরা তো যুদ্ধে যেতে পারবো না, আমরা কিভাবে করব? ও হুজুর, আমি হলাম একজন চেয়ারম্যান, নামাজ পড়ার সময় নাই, পুরা ইউনিয়ন দেখা লাগে, আমি মেম্বার, দুই তিনটা এলাকা গ্রাম দেখা লাগে, আমি কিভাবে দেখব? ওই হুজুর, আমি হলাম সচিব, আমার পুরো সচিবালয় সামলাইতে হয়, আমি হলাম মন্ত্রী, আমার পুরো দেশ সামলাইতে হয়, আমি হলাম রাষ্ট্রপ্রধান, পুরো দেশটা সামলাইতে হয়, আমি কিভাবে ইবাদত করব? ও আমার বন্ধু, আমার নবী বলতেছেন, 1.25 লক্ষ সাহাবী রেখে গেলাম, মহিলা হও আর পুরুষ হও, একজন সাহাবীর সাথে তোমার জীবনকে মিলাও, তোমার জন্য জান্নাত। একজন বুড়া সাহাবীর কথা বলবো নাকি? বুড়া সাহাবীর কথা বলবো নাকি? এই বয়ান হলো মুরব্বীদের জন্য।
হয় ওই ব্যক্তি ওই দেশটা সুন্দর চালাইতে পারবে। লোকটার নাম হলো আমর। কি নাম? আমর। খবর পাঠাইছে আমরকে বলো সে যেন আমার সাথে দেখা করে। কে খবর পাঠাইছে? কথা বলে না, আমিরুল মুমিনিন খবর পাঠাইছে সে যেন দেখা করে।
কথা বলে না।
খবর পাঠাইছে, খবর পাঠাইতে দেরি, আসতে আর দেরি নাই। বলতেছে আমর ডাকছি কেন জানুনি? ইয়া সাইয়্যিদুল মুরসালিন, ইয়া আমিরুল মুমিনিন কেন ডাকছেন আমি জানি না, বলুন। সে ভয়ে ভয়ে বলতেছে বলুন। বলতেছে তোমাকে হিম শহরের প্রধান হিসাবে আমি নিযুক্ত করতে চাই। আমি কিভাবে নিযুক্ত হব ওখানে, কিভাবে দায়িত্ব পালন করব, আমার তো কোনো অভিজ্ঞতাও নেই। কয় তুমি পারবে আমি জানি, যাও তোমাকে আমি ওখানে গভর্নর হিসাবে পাঠাইয়ে দিলাম। কি হিসাবে? গভর্নর হিসাবে পাঠাইয়ে দিলাম। এই কথা শুনে যেতে আছে রাস্তার দুই সাইডে মানুষ। আমাদের দেশে যদি প্রধানমন্ত্রী আসে রাস্তার দুই সাইডে ফুলের মালা লইয়ে দাঁড়াইয়ে থাকে কি থাকে না? হিম শহরের দুই সাইডে মানুষ দাঁড়াইয়ে আছে। সেই মুহূর্তে আমর এই রকমের ছোট্ট একটা পুটলি, ছোট্টটা কি যেটারে খুতি কয়, কি কয়? খুতি বলে বরিশালের ভাষায়। এরকম একটা খুতি লইয়া মাথায় একটা রুমাল দিয়া রাস্তায় টুকু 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 করে হেঁটে যাচ্ছে। এখন আমরের কাছে জিজ্ঞেস করতেছে, আমর অনেক দূরে চলে গেছে, আমরকে জিজ্ঞেস করতেছে, হে বার্ধক্য মুরব্বী ভাই, দুদু মিয়া, কেউ বলে আবার আঙ্কেল, কেউ আরবিতে বলতেছে ইয়া আম্মি এনতে শুফ মিন হিনাক, তুমি কি ওখানে দেখেছো নাকি কোন গভর্নর আসতে আছে নাকি, হাইফাই করে কেউ আসতে আছে নাকি? আমর বলতেছে না, কেউ আসতেছে না, গভর্নর যে আসার কথা সে অলরেডি এসে গেছে। আল্লাহু আকবার কইবে না? গভর্নর পছন্দ হয় না, হইছে। এই জায়গায় বক্তা আসে, আমরা বিভিন্ন জায়গায় ওয়াজ করতে যাই, প্রাইভেট কার লইয়া যাই, ওরে বাবা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এককালে পাম পট্টি যা আছে, মানে এমন পাম পট্টি দিয়ে জাহান্নামে যাওয়ার জন্য যা কিছু দরকার, হ্যাঁ আমাকে দেওয়া হয়ে যায়। কি করলো? অহংকার। কি করলো? আমাদেরকে অহংকারী বানাইয়ে ফেলছে। অথচ ছোট্ট একটা অহংকারের কথা বলি, আল্লাহ রাসূল বলতেছেন মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। যে অহংকার করলো টাকনুগিরার উপরে, টাকনুগিরার নিচে কাপড় পড়লো, ওই জায়গাটু জাহান্নামে যাবে।
উপরে নিচে কাপড় পড়লো, ওই জায়গাটু জাহান্নামে যাবে।
ওই জায়গাটু কি হবে?
ওই জায়গাটা কি হবে?
অহংকার এমন একটা জিনিস, আমাদেরকে এমন তাকবীর দেওয়া হয়, এমন পামপট্টি দেওয়া হয়, আর ভাব ভিতরে না থাকলেও কঠিন ভাব হইয়া যায়।
অহংকার এমন একটা জিনিস, আমাদেরকে এমন তাকবীর দেওয়া হয়, এমন পামপট্টি দেওয়া হয়, ভাব ভিতরে না থাকলেও কঠিন ভাব হইয়া যায়।
কি হয়ে যায়?
কি হয়ে যায়?
কঠিন ভাব হইয়া যায়। আমি একজন কি জানি হইয়া গেছি, আসলে কিছুই না।
কঠিন ভাব হইয়া যায়। আমি একজন কি জানি হয়ে গেছি, আসলে কিছুই না।
একটা মসজিদের খতিব, একটা মাদ্রাসার মুহাদ্দিস, আর কিছুই না।
একটা মসজিদের খতিব, একটা মাদ্রাসার মুহাদ্দিস, আর কিছুই না।
আল্লাহ যদি আমাকে খতিব হিসাবে কবুল না করে, জাহান্নাম না জান্নাত কেউ বলতে পারে?
আল্লাহ যদি আমাকে খতিব হিসাবে কবুল না করে, জাহান্নাম না জান্নাত কেউ বলতে পারে?
কিন্তু এখানে এমন পামপট্টি দিয়ে তাকবির দিয়া স্টাইজ আমারে উড়ায়, মানে জাহান্নামে না গেল ঠেললে পাঠাইবে।
কিন্তু এখানে এমন পামপট্টি দিয়ে তাকবীর দিয়া স্টেজে আমারে উড়ায়, জাহান্নামে না গেল ঠেলে পাঠাই।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
এরকম করবো নাকি আমরা?
এরকম করবো নাকি আমরা?
মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার।
মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার।
খবরদার, ভিতরে তাকওয়া অর্জন করো।
ভিতরে তাকওয়া অর্জন করো।
উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জাজিরুল মাজামি।
উলাইকা আবাই ফাজিনি ইযা জামাআতনা ইয়া জাজিরুল।
বলতেছেন তোমার ভিতরে যদি তাকওয়া অর্জন করতে পারো, তোমাকে চারটে পুরস্কার দেওয়া হবে।
বলতেছেন তোমার ভিতরে যদি তাকওয়া অর্জন করতে পারো, তোমাকে চারটে পুরস্কার দেওয়া হবে।
কয়টা?
কয়টা?
তোমার রিজিকে বরকত দেওয়া হবে, আমলে বরকত দেওয়া হবে, তোমার রিজিকের ভিতরে, তোমার এত অল্প বয়সের ভিতরে তোমার রিজিকে ভরপুর কামিয়াবি করে দেবে।
তোমার রিজিকে বরকত দেওয়া হবে, আমলে বরকত দেওয়া হবে, তোমার রিজিকের ভিতরে, তোমার এত অল্প বয়সের ভিতরে তোমার রিজিক ভরপুর কামিয়াবি করে দেবে।
আল্লাহু আকবার কয় না?
আল্লাহু আকবার কয় না।
আমরা কি অহংকার করব নাকি?
আমরা কি অহংকার করবো নাকি?
ভিতরে তাকওয়া অর্জন করতে হবে।
ভিতরে তাকওয়া অর্জন করতে হবে।
হযরত আমর জিজ্ঞেস করতেছে, কোনো উপদেষ্টা আসছে নাকি, গভর্নর আসছে নাকি?
হযরত জিজ্ঞেস করতেছে, উপদেষ্টা আসছে নাকি, গভর্নর আসছে নাকি?
কয় এসে গেছে। কয় কে?
এসে গেছে।
কয় আমি গভর্নর।
কে? কয় আমি গভর্নর।
দ্রুত শেষ করতেছি।
দ্রুত শেষ করতেছি।
কয় এ বলে গভর্নর, চালাও রাষ্ট্র।
এ বলে গভর্নর, চালাও রাষ্ট্র।
এখন রাষ্ট্র চালাইতেছে, মাস গেল তিনটা, 3 মাসে কয়দিন?
এখন রাষ্ট্র চালাইতেছে, মাস গেল তিনটা, 3 মাসে কয়দিন? 3 মাসে কয়দিন?
90 days. How many days?
90 days. How many days? How many days?
90 days, 30 দিন, 90 দিন হয়ে গেছে, 3 মাস।
90 days, 30 দিন, 90 দিন হয়ে গেছে, 3 মাস।
তিনটা দোষে দোষী করছে।
তিনটা কয়টা দোষে?
কয়টা দোষে? যাইয়া গভর্নরের কাছে গিয়ে তিনটা কমপ্লেন করছে। 12 জন সদস্য হিম শহর থেকে এসে তিনটা কমপ্লেন করছে।
12 জন সদস্য হিম শহর থেকে কমপ্লেন করছে।
কমপ্লেনটা হলো কি?
হলো কি?
প্রথম কমপ্লেন হলো, হে আমিরুল মুমিনিন, আপনি যাকে গভর্নর হিসাবে পাঠাইলেন তার তিনটা দোষ।
কমপ্লেন হলো, হে আমিরুল মুমিনিন, আপনি যাকে গভর্নর হিসাবে পাঠাইলেন তার তিনটা দোষ।
কয়টা দোষ?
কয়টা দোষ?
প্রথম দোষ হলো সে ডিউটিতে দেরিতে আসে।
প্রথম দোষ হলো সে দেরিতে আসে।